2025, 2024 কাটিয়ে নতুন বছর শুরু। সবাই বাড়ি ফিরতে একটু দেরিই করবে। সকালে ঘুম থেকে উঠে বাবা বা বাড়ির বড় কেউ বা নতুন চাকরি পাওয়া ছেলে অথবা মেয়েটা একটু দোকানে গিয়ে মাংস কিনে আনবে। মায়ের মুখে হাসি। রাস্তায় দেখা হলে Happy new year কাকু, কাকিমা বা দিদা দাদু বলে জড়িয়ে ধরবে বা প্রণাম জানাবে। কেউ নতুন প্রেম নিয়ে আর কেউ পুরনো ভালোবাসাকে আগলে রেখে সকালে খুশি মনে অফিসে যাবে বা নতুন কোথাও ঘুরতে যাওয়ার প্রোগ্রাম বানাবে। হ্যাঁ ঠিক, মদের নেশাটা হয়তো কাটেনি, তবে জানেন একটা বছর কেটে গেছে। এবার যে আবার নতুন করে নতুনভাবে একটা শুরু করার পালা। সামনে এক্সাম দেওয়া বাকি। রাস্তায় রাস্তায় অলিতে গলিতে বসে পুরনো স্মৃতি নিয়ে না থেকে নতুনভাবে নতুনকে আগমন করা বাকি। নিজের পরিবারের বাচ্চাদের স্কুল এবং কলেজের বেতন দেওয়া বাকি। আবার চোখের জল ফেলে নতুন করে শুরু করা বাকি। আবার একটা নতুন লড়াই করা বাকি। অনেক অনেক কষ্ট নিয়ে অনেক অনেক খুশি থাকা বাকি। হ্যাঁ ঠিক, 2025। তবে এসো বন্ধুরা, নতুনভাবে নিজেকে তৈরি করি, নতুনভাবে নতুন বছর শুরু করি। অনেক অনেক শুভকামনা রইল Soprotiv Production এবং আমার তরফ থেকে। তোমাদের সোহম। টাটা।